এটা মনে করেন না যে এখান থেকে পার পাওয়ার কোনো সুযোগ আছে। দেখেন, আমরা কিন্তু পরপর দুইবার আপনাদের এখানে অভিযান পরিচালনা করলাম। এখন একজন করা মানে এখানে একা কোনো কাজ হয় না, ঠিক আছে? আপনাদের এই বিষয়গুলো দেখেন, আজকে যেটা উনি ছুটির দরখাস্ত আছে, কিন্তু স্বাক্ষর ছাড়াই উনি ছুটি নিয়ে চলে গেছে। আমরা আসবো এখানে, একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আমরা তো রাষ্ট্রীয় খরচ করে এখানে আসছি একটা অভিযান পরিচালনা করার জন্য। এইখানে আমি যদি ছুটিতে থাকতাম আমি আরো আসতাম যে একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে আমি হেল্প করি, তারা কাজে আসছে, তাদেরকে সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব এবং আমার রাষ্ট্রীয় দায়িত্ব। কিন্তু সেটা আমরা আমরা মানে একটু আমাদের খারাপ লাগছে এই ব্যাপারটা, ঠিক না? আমরা তো আমাদের কাজটা, ওনার বিরুদ্ধে যে স্পেসিফিক অভিযোগ ছিল সেগুলোর প্রেক্ষিতে আমরা কোনো রেকর্ডপত্র কালেক্ট করতে পারলাম না। আমরা আপনাদের আনুষঙ্গিক বিষয়গুলো দেখছি। এখানে আপনাদের ওই যে সাংবাদিক ভাইরা আছে, ওনাদেরও বেশ কিছু বিষয় অনিয়মের কথা বললো। আপনারা যদি এরকম অনিয়ম চলতে থাকে তাহলে তো এটা আপনাদের এই প্রতিষ্ঠান থাকার দরকার কি? এখানে তো অনিয়মের কারখানা হয়ে গেছেন আপনারা। আপনাদের সামনে আমি কিন্তু হিসাব করে দেখাইলাম আপনাদের যে বিগত 4 মাসে কয়টা দলিল হয়েছে, এনার সময় 4 মাসে কয়টা দলিল হলো, অলমোস্ট দ্বিগুণ হয়ে গেল। এটা কি আপনারা দেখেন নাই? আপনারা কি ইনফর্ম করেন নাই? কেন হচ্ছে এইভাবে? এইভাবে হইতে থাকলে তো এটা রাষ্ট্রের ক্ষতি। এই যে খাজনা খারিজ ছাড়া কোনো কিছু হইলে, এগুলা জাল দলিল সম্পাদন যদি হয়, এগুলো মানুষের ভোগান্তি হবে। একজনের জমি আরেকজন যে দখল করতে যাবে, যারা দুর্বল তারা তো পারবে না, আটকাইতে পারবে না। এখানে আপনি জাল দলিল করে দিলেন, ওইটা নিয়ে যে ক্ষমতাশালী সে যে দুর্বলদের জমি আটক মানে দখল করে নেবে। সুতরাং আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করেন। আর আপনাদের ওই যে অফিস প্রধান আসলে তাকে আমাদের রেকর্ডপত্র নিয়ে আমাদের সাথে দেখা করতে হবে। আমাদের কাছে স্পেসিফিক কিছু অভিযোগ আছে, ওনার রেকর্ডপত্র লাগবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস সাবধান থাকবেন, দুদক আসছে এখানে একটা ওই প্রতারক চক্র, কালকে আমাদের রাতে একটা ঘটনা ঘটে গেছে, আমাদের ডিজি স্যারের নাম দিয়ে প্রতারক চক্র টাকা চাইছে, সেটা আবার নিউজ হয়েছে যে ওই যে হাসনাত আবদুল্লাহ যেটা একটা নিউজ হয়েছে, ওইটা হয়তো অনাকাঙ্ক্ষিত, যে ওইটা হয়তো একজন প্রতারক। আমাদের দেখবেন দুদকের বাইরে একটা প্রতারক চক্র আছে, আমাদের নাম দিয়ে হয়তো মানুষকে ভোগান্তির শিকার করা।
আপনার নাম দিয়ে স্যার বলতেছে।
রেজিস্টারে আসছি আজকে, কিছু স্পেসিফিক অভিযোগ ছিল আমাদের কাছে। হেড অফিসের নির্দেশনায় আমাদের প্রধান কার্যালয় থেকে একটা নির্দেশনা, আমরা সকালবেলা আসছি এখানে তাৎক্ষণিক একটা অভিযান পরিচালনা করার জন্য। এখানে যিনি সাব রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করতেছেন Ram Jiban Kundu, ওনার বিরুদ্ধে আমাদের এখানে বেশ কিছু স্পেসিফিক অভিযোগ ছিল। ওনার মুক্তিযোদ্ধা মুজিবনগর যে সনদ ওনার আছে সেটা, প্লাস হচ্ছে এখানে অতিরিক্ত দলিল সম্পাদন হয়, দলিল সম্পাদন করতে যে মানুষ হয়রানির শিকার হয়, এরকম বেশ কিছু স্পেসিফিক অভিযোগের প্রেক্ষিতে আমরা আসছিলাম। এখানে এসে আমরা বেশ কিছু প্রমাণও পেয়েছি এই দলিল সম্পাদন বা এগুলোর ব্যাপারে। আর যেহেতু উনি নাই, ওনার ব্যক্তিগত রেকর্ডপত্র আমাদের, যেহেতু ওনার চাকরি জীবনের যে রেকর্ডপত্র সেগুলো আমাদের যেহেতু আমরা পাইনি, সেগুলো আমাদের আসলে যাচাই করা সম্ভব হয়নি। এখন আমরা তার কাছে রেকর্ডপত্র নিব, নিয়ে যাচাই বাছাই করে আমরা আমাদের যে প্রতিবেদনটা সেটা আমরা হেড অফিসে।